আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জাদু বান কুফুরি কালাম ধ্বংস করার পরীক্ষিত তকবির। আপনি নকশাটির মাধ্যমে আপনার ওপর থাকা জাদু বান কুফুরি চালান সব কিছু আপনি ধ্বংস করে দিতে পারবেন এবং রুগীদের ক্ষেত্রেও কাজ করতে পারবেন। তাবিজটি খুবই পরীক্ষিত, একশোতে একশো কাজ হবে। যার ওপর জাদু আছে, জিন্নাতের আসর আছে, বান কুফুরি সব কিছু নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার ভিডিওগুলো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার যত বেশি করবেন তত বেশি আপনাদের পছন্দ মতো আমি ভিডিও আপলোড দেব এবং পছন্দ মতো আমি বিদ্যা আপনাদের দেব, সেটা কমেন্টে বলে দেবেন। এটি আপনি যার উপর জাদু টোনা বান কুফুরি জিন্নাতের আসর আছে, যারই থাক, নিজের থাক, রুগীর থাক, একটা তাবিজ লিখবেন মেশক জাফরান কালি দিয়ে বৃহস্পতিবারে লিখবেন সকালবেলা। একটা আগরবাতির ধোয়া দিয়ে এক জগ পানি নেবেন, পানির মধ্যে নকশাটি ছেড়ে দেবেন। তে পানিটি আপনি সাত দিন পর্যন্ত খাবেন, গোসল করবেন। বাড়িতে কোনো সমস্যা থাকলে তাবিজ কবজ গাড়ানো থাকলে বাড়িতে ছিটে দেবেন, সব ধ্বংস হয়ে যাবে। এমনকি পেটের খাওয়ানো জাদু যদি থাকে সেগুলো ধ্বংস হয়ে যাবে। এগুলো পরীক্ষিত তাবিজ, আমার এজাজত অনুমতি সবার আছে, সবাই করতে পারবেন।